সন্ত্রাস বিরোধী মামলায় মেহেরপুর শহরের মল্লিকপাড়া সাবেক পৌর কাউন্সিলর রাজীবকে আটক করেছে পুলিশ। সন্ত্রাস বিরোধী মামলার অন্যতম আসামি পৌরসভার ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নুরুল আশরাফ রাজীবকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুরের দিকে মেহেরপুর শহরের মল্লিকপাড়া এলাকা থেকে নুরুল আশরাফ রাজীবকে আটক করা হয়। আটক নুরুল আশরাফ রাজীব মেহেরপুর শহরের মল্লিক আশরাফুল ইসলামের পাড়ার ছেলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়ের করা সন্ত্রাস বিরোধী মামলার অন্যতম আসামি। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.